এমন একটি দোয়া আছে যে দোয়াটা পড়লে জাহান্নামের আগুন তার শরীর স্পর্শ করবে না, নিয়মিত যদি বসে পড়ে 7 বার পড়তে হবে। সেই দোয়াটার নাম কি জানেন? ইসলামের ভিত্তি কয়টি ও কি কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাত।
স্যার ভালো আছেন?
আল্লাহ রাখতে রাখছে ভালো।
আমরা khadmot 100 টিভি থেকে আসছি, আপনাকে কিছু ইসলামিক প্রশ্ন করব, যদি সঠিক উত্তর দিতে পারেন আপনার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। আপনি কি রাজি আছেন?
রাজি আছি।
জি ইনশাআল্লাহ। আপনার জন্য রয়েছে প্রথম প্রশ্ন যে ইসলামের ভিত্তি কয়টি ও কি কি?
প্রথম হচ্ছে কালেমা।
ইসলামের ভিত্তি কয়টি মোট?
ভিত্তি হলো 5টি।
আচ্ছা, কি কি?
প্রথম কালেমা, তারপরে নামাজ, রোজা, হজ, জাকাত।
সঠিক উত্তর দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আপনার জন্য রয়েছে দ্বিতীয় প্রশ্ন, মোট আমরা যে 5 ওয়াক্ত নামাজ পড়ি, এই 5 ওয়াক্ত নামাজে মোট সুন্নত কয় রাকাত এবং ফরজ কয় রাকাত বলতে পারবেন?
সুন্নত 12 রেখাত,
ফরজ শিওর আছেন?
17 রেখাত। শিওর।
10 সেকেন্ড সময় আছে কিন্তু।
হ্যাঁ, শিওর।
শিওরই?
হুম।
জি আলহামদুলিল্লাহ, অবশ্যই চাচার এই উত্তরটাও সঠিক হয়েছে আলহামদুলিল্লাহ। 5 ওয়াক্ত নামাজে 17 রাকাত ফরজ এবং 12 রাকাত সুন্নত। আঙ্কেলের জন্য রয়েছে তৃতীয় প্রশ্ন, যদি এই প্রশ্ন সঠিক উত্তর দিতে পারেন আপনার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার ইনশাল্লাহ। তো তৃতীয় প্রশ্ন রয়েছে যে কোন দোয়া পড়লে জাহান্নামের আগুন থেকে বাঁচা যায় বা রক্ষা পাওয়া যায়? এমন একটি দোয়া আছে যে দোয়াটা পড়লে জাহান্নামের আগুন তার শরীর স্পর্শ করবে না, নিয়মিত যদি বসে পড়ে 7 বার পড়তে হবে। সেই দোয়াটার নাম কি জানেন?
আল্লাহুম্মা আজিরনি মিন্না।
জি একটু সঠিক করে বলেন।
আল্লাহুম্মা আজিরনি মিন্না।
আল্লাহুম্মা আজিরনা মিনান্নার। জি আঙ্কেল আমাদের সঠিক উত্তর দিয়েছেন।
আল্লাহুম্মা আজিরনা মিন্না।
জি আল্লাহুম্মা আজিরনা মিনান্নার। অবশ্যই ধন্যবাদ, আপনার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার ইনশাল্লাহ। তো আঙ্কেল এটা ছিল আপনার জন্য আকর্ষণীয় পুরস্কার, আপনি এটা গ্রহণ করেন। আপনি খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ খুশি হলাম। আলহামদুলিল্লাহ আমি খুশি হলাম।
জি ধন্যবাদ, আমাদের সাথেই থাকবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন
আলহামদুলিল্লাহ দোয়া করব।
ইনশাল্লাহ। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।